পাসওয়ার্ড আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, স্ক্রিনশট আছে। আমার দিকে খেয়াল করেন, আপনার যত ডিজিটাল প্ল্যাটফর্মে যতগুলো অ্যাকাউন্ট আছে, Facebook account, imo account, Gmail account, এরপরে ইমেল অ্যাকাউন্ট, যত ধরনের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট, যত ধরনের অ্যাকাউন্ট আছে, সমস্ত অ্যাকাউন্টের জন্য একটু জোরে বলেন তো, পাসওয়ার্ড আছে না নাই? একটু সবাই বলেন, পাসওয়ার্ড আছে না নাই? পাসওয়ার্ড হাই সিকিউরিটি দিয়ে মানুষ পাসওয়ার্ড তৈরি করে কেন? যাতে করে তার অ্যাকাউন্টের ভিতরে আর কেউ প্রবেশ করতে না পারে, যাতে করে তার অ্যাকাউন্টটা হ্যাক হয়ে না যায়, চুরি হয়ে না যায়। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কোরআন নামক অ্যাকাউন্ট পৃথিবীতে নাযিল করেছি, আর এই অ্যাকাউন্ট পৃথিবীর কোন স্বৈরাচার, পৃথিবীর কোন জালেম, পৃথিবীর কোন শক্তি, মহাশক্তি, পরাশক্তি আমার অ্যাকাউন্ট কেউ চুরি করতে পারবে না। এমনকি কোরআনের ভিতরে একটা জবর, একটা জের, একটা পেশ, একটা নুক্তারও কম বেশি করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আমি কোরআন নাযিল করেছি, আর আমি এই কোরআনুল কারীম কিয়ামত পর্যন্ত সংরক্ষণ করব। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনত্রিশটি সূরার শুরুতে আল্লাহ রাব্বুল আলামিনের এই বিশেষায়িত পাসওয়ার্ডগুলি ব্যবহার করেছেন। এইগুলোর অর্থ পৃথিবীর কেউ জানে না। মুফাসসিরিন কেরাম এই হুরুফে মুকাত্তাআতের সাথে সাথে লিখে দিয়েছে, ওয়াল্লাহু আলামু বিমুরাদিহি বিযালিক। এইগুলোর অর্থ আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানে না। ইয়াসিন একটু জোরে বলেন তো, অর্থ জানে যিনি তিনি কে? তবে কিছু কিছু মুফাসসিরিন কেরাম একটু আগ বেড়ে বলেছেন, এই হুরুফে মুকাত্তাআতগুলোর অর্থ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন, এছাড়া আর কেউ জানে না। তবে অধিকাংশ মুফাসসিরিন কেরাম বলেছেন এই হুরুফে মুকাত্তাআতগুলোর অর্থ আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কেউ জানে না। সম্মানিত হাজিরিন, ইয়াসিন এটা হলো হুরুফে মুকাত্তাআত, অর্থ জানে একজন, একটু জবান খুলে বলেন তিনি কে? কিছু কিছু মুফাসসিরিন কেরাম আকবরে বলেছেন ইয়াসিন হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা গুণবাচক নাম। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রাব্বুল আলামিনের পাসওয়ার্ড ব্যবহার করার পরে আমার আল্লাহ তাআলা আর একটা বক্তব্য দেয়। আল্লাহ বলছেন ওয়াল কুরআনিল হাকীম। আল্লাহ বলেন বিজ্ঞানময় কোরআনের কসম। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জ্ঞান গর্বময় কোরআনের কসম, বিজ্ঞানময় কোরআনের কসম, হিকমতময় কোরআনের কসম। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল কোরআনকে বললেন বিজ্ঞানের কিতাব। একটু জোরে বলেন তো, এই কোরআন কিসের কিতাব? সবাই বলেন না কেন? আল্লাহ নিজে বলেছেন ওয়াল কুরআনিল হাকীম, কোরআন হলো বিজ্ঞানময়। এই বিজ্ঞানময় কোরআনের কসম আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খেয়েছেন। সম্মানিত হাজিরিন, এবার আমার সাথে প্রশ্নের জবাব দিবেন। বলেন তো, বিজ্ঞানের দাম বেশি নাকি কোরআনের দাম বেশি? আরে এক যুগে এক বাক্যে বলেন, বিজ্ঞানের দাম বেশি নাকি কোরআনের দাম বেশি? এবার বলেন তো, বিজ্ঞান কোরআনের কাছে ঋণী না বিজ্ঞানের কাছে কোরআন ঋণী? জোরে বলেন। আর একটু কান লাগান, নইলে বুঝবেন না, বাড়ি হয়ে যাবে। কোরআনের কাছে বিজ্ঞান হলো আজীবন ঋণী। এই কোরআনুল কারীমের কাছে বিজ্ঞান ভিক্ষার থলি নিয়ে দাঁড়িয়ে আছে। কোরআন হলো বিজ্ঞানময় কোরআন। এই কোরআনের ভিতরে বিজ্ঞানের যত থিওরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, এই পৃথিবীর আর কোন গ্রন্থের ভিতরে, ধর্মগ্রন্থ বলেন, মানব রচিত গ্রন্থ বলেন, পৃথিবীর আর কোন গ্রন্থের ভিতরে বিজ্ঞানের এত থিওরি পাওয়া যায় না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বিজ্ঞানের কি কি থিওরি দিয়েছেন, আমরা এগুলো আলোচনা করবার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, রব্বুল ইজ্জাত ওয়াল জালাল এই কোরআনুল কারীম নাযিল করেছেন চোদ্দশো বছর আগে। বিজ্ঞানের অসংখ্য অগণিত থিওরি আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাযিল করে দিয়েছেন, জানিয়ে দিয়েছেন। আমরা একটা বিজ্ঞানের থিওরি সম্পর্কে জানি, যেটার নাম হলো ফিঙ্গার প্রিন্ট। একটু জোরে বলেন তো, কি প্রিন্ট? আঙ্গুলের ছাপ আছে না নয়? আরে সবাই বলেন, আঙ্গুলের ছাপ আছে না নয়? আঙ্গুলের ছাপ পৃথিবীতে আবিষ্কৃত হয়েছে কবে? আঠারোশো বিরানব্বই সালে। আমার দিকে কান লাগা। আঙ্গুলের ছাপ বিজ্ঞানীরা পৃথিবীতে আবিষ্কার করেছেন আঠারোশো বিরানব্বই সালে। এর আগে পৃথিবীর কোন বিজ্ঞানী এই আঙ্গুলের ছাপ তথা ফিঙ্গার প্রিন্ট সম্পর্কে তাদের কোনো ধারণা ছিল না। তারা ধারণা পৃথিবীর মানুষকে উপহার দিতেও পারে নাই। অথচ আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চোদ্দশো বছর আগেই সূরা কিয়ামার মধ্যে এই ফিঙ্গার প্রিন্ট আঙ্গুলের ছাপের ধারণা দিয়ে রেখেছেন। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আমি মানুষের আঙ্গুলের অগ্রভাগের ছাপ পর্যন্ত আবার পুনরায় পুনর্জীবিত করতে সক্ষম। মানুষের আঙ্গুলের অগ্রভাগের ছাপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুনরুজ্জীবিত করতে সক্ষম। এবার বলেন তো, আমার আল্লাহর এই ক্ষমতা আছে না নাই? একটু জোরে বলেন না কেন, আছে না নাই? বিজ্ঞান যেটা আবিষ্কার করলো আঠারোশো বিরানব্বই সালে, আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল সেই থিওরি দিয়ে রাখলেন চোদ্দশো বছর আগে। তার মানে বিজ্ঞান যতই আবিষ্কৃত হবে, বিজ্ঞান যত বিকশিত হবে, কোরআন বোঝা মানুষের জন্য তত সহজ হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই পৃথিবীতে আটশো কোটির উপরে মানুষ আছে। আটশো কোটি মানুষের ফিঙ্গারপ্রিন্ট, হাতের আঙ্গুলের ছাপ, একটু জোরে বলেন তো, কারোটার সাথে কারোটার মিল আছে? একটু জোরে বলেন না কেন, কারোটার সাথে কারোটার মিল আছে? এমনকি যমজ ভাইও যদি হয়, যমজ বোনও যদি হয়, তাদেরও ফিঙ্গারপ্রিন্ট, একটু জবান খুলে বলেন তো, আলাদা করা যায় কি যায় না? মানুষকে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত বৈচিত্র্যময় করে তৈরি করেছেন। বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আঙ্গুলের ছাপ যত পুরাতন হবে আমি আল্লাহ তারপরও ওটা ক্যালকুলেশন করে বের করতে পারবো এটা কার আঙ্গুলের ছাপ। এখন তো ফিঙ্গারপ্রিন্ট আছে, মেশিন আছে, মোবাইলে ফিঙ্গারপ্রিন্ট দেন, কম্পিউটারের ডিভাইসের ভিতরে ফিঙ্গারপ্রিন্ট দেন, ল্যাপটপের ডিভাইসের ভিতরে আপনার ফিঙ্গারপ্রিন্ট দেন। আজ থেকে তিরিশ বছর আগে, চল্লিশ বছর আগে কিন্তু এই ডিভাইসগুলো ছিল না। আমরা কাগজের ভিতরে টিপসই দিয়েছি, জোরে বলেন ঠিক কিনা? কাগজের ভিতরে যে টিপসই দিলাম, এই টিপসইয়ের কথা আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চোদ্দশো বছর আগে বললেন। এটা জোরে বলেন না সুবহানাল্লাহ। কি কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন। সম্মানিত হাজিরিন, এই ফিঙ্গারপ্রিন্ট সম্পর্কে যদি ঘন্টার পর ঘন্টা বলা যায় শেষ হবে না। এবার আসুন আমরা অন্যদিকে যাই। বলেন তো পৃথিবী কেমন দেখতে? হ্যাঁ, গোল? কথা বলে না কি? গোলাকার, চ্যাপ্টা? বলেন না কেন? হ্যাঁ, এই যে পারছে, মাশাআল্লাহ। এটা জোরে কোন সুবহানাল্লাহ। পৃথিবী দেখতে কেমন, পৃথিবীর আকার কেমন, এটা নিয়ে বিজ্ঞানীরা তর্কে লিপ্ত হয়ে গেল। কোন কোন বিজ্ঞানী থিওরি দিল পৃথিবী হলো গোলাকার, আবার কোন কোন বিজ্ঞানী থিওরি দিল পৃথিবী হলো চ্যাপ্টা। আদিম যুগের মানুষ যারা, তারা মনে করতো পৃথিবী চ্যাপ্টা। এরপরে এসে বিজ্ঞানীরা আবার থিওরি দিল পৃথিবী হলো গোলাকার। কিন্তু সর্বশেষ বিজ্ঞানীরা যেই তথ্য দিয়েছে, তা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা জানিয়ে দিয়েছেন, সর্বশেষ বিজ্ঞানীরা যেই তথ্য দিয়েছে তা হলো পৃথিবী হলো উট পাখির ডিমের মতো। সুবহানাল্লাহ বলবেন না? কিসের মতো? উট পাখির ডিমের মতো। তার মানে হচ্ছে পৃথিবী হলো ডিম্বাকৃতির। এই তথ্য পৃথিবীর বিজ্ঞানীরা দিল মাত্র দেড়শো বছর দুইশো বছর আগে, আর এই তথ্য আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চোদ্দশো বছর আগে কোরআনুল কারীমের মধ্যে তুলে দিয়েছেন। আল্লাহ বলছেন, ওয়াল আরদা বা'দা যালিকা দাহাহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই পৃথিবী হলো ডিম্বাকৃতির, উট পাখির ডিম দেখতে যেমন, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল এই পৃথিবীকে তেমন করে তৈরি করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বিজ্ঞান যে থিওরি আমাদেরকে দিল মাত্র দেড়শো বছর আগে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই থিওরি দিয়ে রেখেছেন চোদ্দশো বছর আগে। সুবহানাল্লাহ বলবেন না? আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল এই পৃথিবী কেমন করে এইরকম বানিয়েছেন, আগে কি ছিল? পৃথিবীতে বিগ ব্যাং থিওরি আবিষ্কার হয়েছে মাত্র পঞ্চাশ বছর আগে। খেয়াল করেন, মাত্র পঞ্চাশ বছর আগে বিগ ব্যাং থিওরি আবিষ্কৃত হয়েছে পৃথিবীতে। এর আগে বিজ্ঞানীরা উল্টা পাল্টা কথা বলেছে, কেউ সঠিক তথ্য দিতে পারে নাই। বিগ ব্যাং থিওরি মানে মহাবিস্ফোরণের মাধ্যমে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আকাশ আলাদা করেছেন, জমিন আলাদা করেছেন, গ্রহ নক্ষত্র আলাদা করেছেন। এই থিওরি বিজ্ঞান দিয়েছে মাত্র পঞ্চাশ বছর আগে। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই থিওরি কোরআনুল কারীমের মধ্যে চোদ্দশো বছর আগে তুলে ধরেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সূরা আম্বিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, এই পৃথিবীর সব কিছু পুঞ্জীভূত ছিল, সবগুলো এক জায়গায় জমাট আকারে ছিল। আমি আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল মহাবিস্ফোরণ ঘটিয়ে ফাফাতাকনাহুমা, জমিন আলাদা করেছি, আসমান আলাদা করেছি, চন্দ্র আলাদা করেছি, সূর্য আলাদা করেছি, গ্রহ নক্ষত্র সাগর মহাসাগর আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলাদা করেছি। এই পৃথিবীর সব কিছু ছিল এক জায়গায়, এটা আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল মহাবিস্ফোরণের মাধ্যমে আলাদা আলাদা করেছেন। এই থিওরি আমার আল্লাহ কোরআনে তুলে ধরলেন চোদ্দ বছর চোদ্দশো বছর আগে, আর বিজ্ঞান আমাদেরকে জানালো মাত্র পঞ্চাশ বছর আগে। তাহলে বলেন তো বিজ্ঞানের দাম বেশি নাকি কোরআনের দাম বেশি?
জোরে বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য অগণিত থিওরি এই কোরআনুল কারীমের মধ্যে তুলে ধরেছেন। সম্মানিত হাজিরিন, আধুনিক মেডিকেল সায়েন্স ডিএনএ টেস্টের আবিষ্কার করেছে মাত্র দেড়শো থেকে দুইশো বছর আগের আগে নয়। আধুনিক মেডিকেল সায়েন্স ডিএনএ টেস্টের আবিষ্কার করলো দেড়শো বছর আগে। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডিএনএ টেস্টের কথা কোরআনুল কারীমের মধ্যে চোদ্দশো বছর আগে তুলে ধরলেন। সুবহানাল্লাহ, দুই চার পাঁচ জনে বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইযামাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, মানুষের হাড্ডিগুলো পর্যন্ত আমি আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল জড়ো করতে সক্ষম, জমা করতে সক্ষম। প্রিয় ভাইরা আমার, বাবাজিরা আমার, বন্ধুরা আমার, এই আয়াত গবেষণা করে আধুনিক মেডিকেল সায়েন্স ডিএনএ টেস্টের আবিষ্কার করেছে। মানুষ যখন কবরে থাকবে সব নিঃশেষ হয়ে যাবে, চোখ থাকবে না, দাঁত থাকবে না, সব কিছুই বিলীন হয়ে যাবে। শুধুমাত্র নিতম্বের যে হাড় আছে, সহজ ভাষায় আমাদের যে নিতম্ব আছে, আমরা যেটাকে পাসা বলি, এই মাঝখানে যে হাড্ডিটা আছে, এই হাড্ডিটা সহজে নিঃশেষ হয়ে যায় না। এই হাড্ডি থেকে আধুনিক মেডিকেল সায়েন্স ডিএনএ টেস্টের আবিষ্কার করেছে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। যে থিওরি আল্লাহ রাব্বুল আলামিন চোদ্দশো বছর আগে কোরআনে নাজিল করে দিয়েছেন। সম্মানিত হাজিরিন, এই পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশ মণ্ডলী আমাদের মাথার উপরে রেখে দিয়েছেন। এই যে প্যান্ডেল আমরা তৈরি করেছি, একটু বলেন তো এই প্যান্ডেলের ভিতরে খুঁটি আছে না নাই? একটু জোরে বলেন না কেন, খুঁটি আছে না নাই? আমাদের মাথার উপরে যে ছাদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করেছেন, একটু জবান খুলে বলুন তো সেই ছাদের কোনো খুঁটি আছে? আর একটু জোরে বলেন না কেন, সেই ছাদের কোনো খুঁটি আছে? আমার আল্লাহ বলছেন, ওয়াজআলনা আস-সামাআ সাকাফান মাহফুযা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, দুনিয়ার মানুষের কল্যাণের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন সুরক্ষিত ছাদ আসমান আমি আল্লাহ তৈরি করেছি।
যে ছাদের কোনো খুঁটি নাই। আপনি যে বাড়িতে অবস্থান করেন, এই বাড়িতে যদি আপনি উপরে চাঁদ না দেন আপনি অবস্থান করতে পারবেন না। সেটা খড়ের ছাউনি হতে পারে, টিনের ছাউনি হতে পারে, আবার ইট বালি সুরকি লোহা দিয়ে আপনি ছাদও তৈরি করতে পারেন। উপরে যদি ছাদ না দেন ওই বাড়িতে কিন্তু অবস্থান করা যাবে না। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মাথার উপরে যে ছাদ তৈরি করে রেখেছেন, একটু জবান খুলে বলেন তো, এই ছাদ তৈরিতে আমার আল্লাহ কারোর সহযোগিতা নিয়েছে? জোরে বলেন। ওয়াজআলনা আস-সামাআ সাকফান মাহফুযা, সুরক্ষিত ছাদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করে রেখেছেন। মহাশূন্যের ভিতরে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি কি তৈরি করে রেখেছেন। মহাশূন্যের যে জ্ঞান, এই জ্ঞানকে বলে কসমোলজি। আমার দিকে কান লাগান। আল্লাহ রাব্বুল আলামিন এই মহাশূন্যের ভিতরে বিভিন্ন স্তর তৈরি করেছেন। বরফের স্তর আছে, গরমের স্তর আছে, উইদাউট অক্সিজেন স্তর আছে। সম্মানিত হাজিরিন, এই যে দেখতেছেন টিস্যুটা, এই টিস্যুটা যদি আমরা ছেড়ে দিই, আচ্ছা বলেন তো নিচের দিকে পড়ে যাবে কি যাবে না? একটু জোরে বলেন না কেন? আর একটু জোরে বলেন। এই যে টিস্যুটা নিচের দিকে আসলো, এটাকে বিজ্ঞান বলে গ্রাভিটেশন ফোর্স, মধ্যাকর্ষণ শক্তি। জোরে কয় না সুবহানাল্লাহ? আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এটাকে বলে মধ্যাকর্ষণ শক্তি। আমার আপনার নবী রহমতের নবী যখন এই দুনিয়া ছেড়ে আসমানগুলো পাড়ি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায়, সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে চলে যায়, জাহান্নামের ভেতরে চলে যায়। বিজ্ঞানীরা বলে না, এটা কোনোদিন সম্ভব হতে পারে না। উপরে যখন কোনো জিনিস যাবে সেটা তো এমনি এমনি নিচে পড়ে যাবে মধ্যাকর্ষণ শক্তির কারণে। মুসলমানরা যে মেরাজের কথা বলে, এটা কোনোদিনও সম্ভব নয়। এটা কেমনে সম্ভব? উপরে গেলে তো সব নিচে পড়ে যাবে। আবার সমস্ত আসমান পাড়ি দিয়া সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া জান্নাতের ভিতরে চলে গেছে। বিজ্ঞান এটা মানতে নারাজ। সহজ কথায় বলেন তো, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সাত আসমান পাড়ি দিয়া আমার নবী আপনার নবী রহমতের নবীকে আসমানে এই আরশে আজিমে নিয়ে যেতে সক্ষম কিনা? আর একটু জোরে বলেন, সক্ষম কিনা? এরপরে যখন বিভিন্ন যানগুলো তৈরি হওয়া শুরু হলো, বিভিন্ন যান্ত্রিক যানগুলো তৈরি হওয়া শুরু হয়ে গেল, রকেট তৈরি হয়ে গেল, প্লাঞ্জার তৈরি হয়ে গেল। এরপরে মানুষ যখন চাঁদের দেশে যাওয়া শুরু করলো, তখন বিজ্ঞান নাকের ভিতরে খড় দিয়ে স্বীকার করে নিয়েছে মুহাম্মদ উপরে গেছে, এটাই সত্য, এর মধ্যে কোনো সন্দেহ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল এই মহাশূন্যের ভিতরে গ্যালাক্সি তৈরি করেছেন, মিল্কি ওয়ে তৈরি করেছেন, নেহারিকা পুঞ্জ তৈরি করেছেন, ধূমকেতু তৈরি করেছেন, ব্ল্যাক হোল তৈরি করেছেন, অন্ধকার কূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করেছেন। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কৃষ্ণ গহ্বর তৈরি করেছেন। একটু জোরে মহব্বতে বলেন সুবহানাল্লাহ। হুজুর যেগুলো বললেন একটাও তো বুঝি নাই, ব্ল্যাক হোলও বুঝি নাই, এরপরে ধূমকেতুও বুঝি নাই, নেহারিকা পুঞ্জও বুঝি নাই, গ্যালাক্সিও বুঝি নাই, মিল্কি ওয়ে বুঝি নাই। সম্মানিত হাজিরিন, মহাকাশ বিজ্ঞানী যারা আছে এইগুলো হলো তাদের পরিভাষা। মহাকাশ বিজ্ঞানী যারা এই মহাশূন্য নিয়ে যারা গবেষণা করে তাদের পরিভাষার হলো, টার্মিনোলজি হলো এইগুলো ব্ল্যাক হোল, এরপরে মিল্কি ওয়ে, গ্যালাক্সি, ধূমকেতু, নিহারিকা পুঞ্জ। বিজ্ঞান এইগুলো আমাদেরকে জানিয়েছেন মাত্র কিছুদিন আগে। আর আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মহাকাশের বৈচিত্র্যময় সৃষ্টি নিয়ে চোদ্দশো বছর আগে কোরআনুল কারীমের মধ্যে সব জানিয়ে দিয়েছে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই মহাশূন্যের ভিতর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূর্য তৈরি করেছেন, সূর্য। আবার আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল চাঁদ তৈরি করে রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন গ্যালাক্সি তৈরি করেছেন, তারকারাজি তৈরি করেছেন। টলেমি নামক একজন বিজ্ঞানী বলল, সূর্য ঘুরে আর পৃথিবী হলো স্থির। আমার দিকে কান লাগান। এবার পৃথিবী ঘুরে নাকি সূর্য ঘুরে, এটা নিয়ে বিজ্ঞানীরা মারামারি শুরু করে দিল। টলেমি বলতেছে সূর্য হলো স্থির, সূর্য হলো ঘূর্ণায়মান আর পৃথিবী হলো স্থির। এরপরে আরেকজন বিজ্ঞানী এসে সে বলতেছে যে না না না, এই পৃথিবী হলো ঘূর্ণায়মান আর সূর্য হলো স্থির। তারা সঠিক কোনো সিদ্ধান্ত দিতে পারলো না। অথচ আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চোদ্দশো বছর আগে আমি যেই সূরার প্রথম অংশ আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন সূর্য তার নির্দিষ্ট কক্ষপথে চলে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। বিজ্ঞান যে থিওরি মানুষকে একবারে নিশ্চিতভাবে দিতে পারে নাই, সেই থিওরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চোদ্দশো বছর আগে আমাদেরকে জানিয়েছেন। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার বললেন, ওয়াল কমারা কদ্দারনাহু মানাজিল। চন্দ্রের জন্য আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশে অনেকগুলো মঞ্জিল তৈরি করেছি, অনেকগুলো কক্ষপথ আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করেছি। হাত্তা আদা কাল উরজুনিল কাদীম। সূর্যটা যখন উঠে তখন দেখতে কেমন হয়, আবার সূর্যটার বয়স যখন শেষ, এই চন্দ্রটা যখন উঠে তখন দেখতে কেমন হয়, আবার তার বয়স যখন শেষ হয়ে যায় তখন দেখতে কেমন হয়। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কথা কোরআনের মধ্যে বললেন, হাত্তা আদা কাল উরজুনিল কাদীম। পুরাতন খেজুর গাছের যে ডাল আছে বাঁকানো, আমার দিকে তাকান। আল্লাহ বলেন পুরাতন খেজুর গাছের যে বাঁকানো ডাল, শুষ্ক ডাল আছে, এই চন্দ্রের চাঁদের যখন বয়স শেষ হয়ে যায়, যখন দেখবেন মাসের একবারে পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ হয়ে যায়, একবারে ফজরের আগে আগে যখন চন্দ্রটা পূর্ব আকাশে দেখা যায়, তখন দেখবেন ওই খেজুর গাছের পুরাতন শুষ্ক ডালের মতো দেখা যায়। আল্লাহ রাব্বুল আলামিন কি কথা কোরআনের মধ্যে জানিয়ে দিলেন, জোরে বলেন না সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, চন্দ্রটাকে খেজুর গাছের ডালের মতো দেখানো দেখা যায় কি যায় না? যখন উঠে তখনও তেমন দেখা যায়, আবার যখন তার বয়স সীমা শেষ হয়ে যায় তখনও তেমন দেখা যায়। আল্লাহ রাব্বুল আলামিনের পরে বললেন, লাশ-শামসু ইয়ানবাগী লাহা আন তুদরিকাল কামারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার। লাশ-শামসু ইয়ানবাগী লাহা আন তুদরিকাল কামার। এবার বলেন, সূর্য যতই চেষ্টা করুক চন্দ্রকে অতিক্রম করে যেতে পারবে না, আবার চন্দ্র যতই চেষ্টা করুক সূর্যকে অতিক্রম করে যেতে পারবে না। যার যার রাস্তায় চলে আর নিজ নিজ রাস্তায় চালায় যিনি, একটু জোরে বলেন তো তিনি কে?